আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব আমি কি কারণে আমার এই ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করতে পারতেছি না বা কি কি সমস্যা হচ্ছে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে পিছনে দু একটা কথা আপনাদেরকে বলে নেই, যেগুলো না বললেই নয়। আমার অনেক দিন আগেই স্বপ্ন ছিল যে আমি একদিন ইউটিউবার হব। বিশেষ করে 2016-17 ওই সময় মানে চিন্তা ছিল যে না, আমারও ইউটিউবার হওয়ার প্রয়োজন। কীভাবে ইউটিউবিং করব বা কীভাবে ইউটিউবার হব আমি সেটা জানি না, তবে আমার হতে হবে এরকম একটা আগ্রহ ছিল নিজের মধ্যে। যাই হোক, ইউটিউবে তখন থেকে আমি মোটামুটিভাবে রিসার্চ করতাম। তারপর আস্তে আস্তে যাই হোক অনেক দিন সময় গেল, কারণ আমার হাতে ভালো মানের কোনো ডিভাইস ছিল না, এর জন্য তেমন ভালোভাবে সামনের দিকে এগোতে পারছিলাম না। যাই হোক, ডিভাইস হইলো, ডিভাইস হওয়ার পর আমি ক্যামেরার সামনে কথা বলতে পারতেছিলাম না, বিশেষ ধরনের সমস্যা। যাই হোক, মানে সবচেয়ে বড় যে সমস্যা একজন ইউটিউবারের প্রথম অবস্থায় ক্যামেরার সামনে কথা বলতে না পারা, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। যাই হোক, এটা আস্তে আস্তে ডে বাই ডে আমি ইমপ্রুভ করলাম এবং ক্যামেরার সামনে কথা বলার মতো একটি যোগ্যতা তৈরি করলাম। এখন আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই কিন্তু আমি ক্যামেরার সামনে কথা বলতে পারি। এটি হচ্ছে প্রথম দিক দিয়ে যে সমস্যাটা ছিল সেই সমস্যা, এটা কিন্তু আমি ফেস করেছি এবং এটা কিন্তু আমি সলভ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর এখন বর্তমানে যে সমস্যা, যে সমস্যার কারণে আমি ভিডিও আপলোড করতে পারতেছি না, আপনারা হয়তো জানেন আমি রাউটার রিলেটেড বা ব্রডব্যান্ড রিলেটেড ভিডিও বেশি বেশি তৈরি করি, ঠিক আছে। এর মধ্যে ঘটনা হচ্ছে আমি এখন দেশের মধ্যে নাই, আমি এখন আছি কাজের সুবিধাতে দেশের বাইরে সৌদি আরব, সৌদি আরবের রিয়াদে আমি এখন অবস্থান করতেছি। সৌদি আরবের রিয়াদ থেকে আপনাদের জন্য এই ভিডিওটি ক্রিয়েট করতেছি। যাই হোক, আমি যখন দেশে থাকতাম তখন দেশে থেকে আপনাদের জন্য দেশের ব্রডব্যান্ড রিলেটেড ভিডিও তৈরি করতাম। যেহেতু আমি দেশ ছেড়ে চলে এসেছি, এখন দেশের ব্রডব্যান্ড রিলেটেড দেওয়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, এর জন্য এখানে নিয়মিত আমি ভিডিও আপলোড করতেই পারতেছি না। এটি হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আর যাই হোক, আমি এতদিন ভিডিও আপলোড করতেছি না, এর জন্য আমার মনে হলো যে আমি আর ইউটিউবিং মনে করতেই পারবো না বা আমার দ্বারা ইউটিউবিং হবেই না। বিশেষ করে আমার অনেক দিনের ইচ্ছা যে আমার ইউটিউবার হতে হবে, আমি ইউটিউবিং করব, এরকম একটা স্বপ্ন আমার নিজের মধ্যে আছে। তারপরে কিন্তু ফ্যামিলির চাপে বা অর্থনৈতিক সমস্যার কারণে দেশের বাইরে আসতেই হইলো। যাই হোক, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার ভিডিওটিতে শেয়ার করে দিবেন, যেন আমার এই ভিডিওটা দেখে মানুষ যেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, ঠিক আছে। আমি অনেকদিন যাবত চেষ্টা করেছিলাম যে কোনো না কোনো একটা ভিডিও তৈরি করবো, কোনো না কোনো একটা ভিডিও তৈরি করবো, কোনো ভিডিও তৈরি করার কোনো ক্লু পাচ্ছিলাম না। আমার যে বাংলাদেশি অডিয়েন্সরা আছে তাদের কথা বিবেচনা করে চাইছিলাম যে কোনো একটা ভিডিও তৈরি করার, কিন্তু কোনোভাবে আমি বাংলাদেশি রিলেটেড কোনো ভিডিও তৈরি করতে পারতেছিলাম না।
বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে পড়ে আছি। যাই হোক, যেহেতু দেশের বাহিরে আছি, আমি দেশ রিলেটেড, দেশের ভিতরে যে অভ্যন্তরীণ যে টেকনোলজি রিলেটেড ওই ভিডিওগুলো তৈরি করতে পারতেছি না। তারপর যাই হোক, আমি এখন বর্তমানে বিবেচনা করতেছি যে টেকনোলজি রিলেটেড যেই কোনো ধরনের ভিডিও আছে, আমি যে কোনো ধরনের ভিডিও আপনাদের সাথে প্রোভাইড করতে পারি, বা আপনারা যে কোনো ধরনের প্রবলেমে পড়েন আপনারা আমাকে ফেসবুকে কমেন্ট করতে পারেন অথবা ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি আপনাদের সেই বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। এমন না যে শুধু রাউটার নিয়ে ভিডিও করতে হবে বা বাংলাদেশি ব্রডব্যান্ড নিয়ে ভিডিও করতে হবে, এমনটা কিন্তু না। ইউটিউব সম্পর্কে ভিডিও আছে, ফেসবুক সম্পর্কে ভিডিও আছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া মার্কেটিং সম্পর্কে ভিডিও আছে। আপনারা চাইলে আমি এই ধরনের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমি কিন্তু বাংলাদেশে থাকা অবস্থায় ফ্রিল্যান্সিংয়ের কোর্স করছিলাম এবং মোটামুটিভাবে অর্ডারও পেয়েছিলাম। যাই হোক, ওই সময় আমি ফ্রিল্যান্সিংয়ের কোর্সও করেছিলাম। মোটামুটি ভালো লেভেলের ইংলিশ না পারার কারণে আমি ছেড়ে দিয়েছি, কারণ যদি স্পোকেন ইংলিশ ক্লিয়ারলি না পারি তাহলে আমার মনে হয় ফ্রিল্যান্সিংয়ে না আসাটাই বেটার। তারপরও আমি একটি অর্ডার পেয়েছিলাম $300, এইটি আমি কমপ্লিট করেছিলাম। এটি কমপ্লিট করার পর আমার মনে হলো যে রাত জাগাটা বিশাল সমস্যা, সারা রাত্র জেগে থাকতে হয়, সারাদিন তো আর ঘুমানো যায় না। গ্রামাঞ্চলে যেহেতু আমাদের বাসাবাড়ি, ওইখানে মনে করেন সারাদিন এই কোনো না কোনো কোলাহল সমস্যার কারণে সারাদিন ঘুমানো যায় না। এর জন্য রাত জাগার যে সমস্যাটা, এই সমস্যাটা আমি ফেস করছি, এই সমস্যাটা আমি কাটিয়ে উঠতে পারি না, এর জন্য আজকে আমি প্রবাসী আছি। যাই হোক, আপনাদের কাছে আমার একটি বিশাল বড় রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার মতো একটু সুযোগ দিবেন। যাই হোক, আমি আপনাদের জন্য এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করব এবং যে কোনো ধরনের টেক রিলেটেড ভিডিও আমার সামনে আসুক না কেন আপনাদের জন্য সেটি প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। এরই মধ্যে আপনারা যারা বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে পড়ে যান টেক রিলেটেড, আপনারা কমেন্ট করবেন, যদি আমি পারি ইনশাল্লাহ আপনাদেরকে পার্সোনালি অথবা ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব, সহযোগিতা করার চেষ্টা করব। যাই হোক, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।